Hello, how's it going everyone? Assalamu alaikum. Right about now we are here at Motijheel. এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খলিল রেস্টুরেন্ট, বাংলাদেশের one of the popular restaurant. আমি জানি না কি কারণে। Let's go check it out guys. আজকের এই পর্বে আমার সাথে একজন স্পেশাল গেস্ট রয়েছে, আমাদের এক বড় ভাই। এই হচ্ছে সেই বড় ভাই। কেমন আছেন ভাই? আমাদের এই বড় ভাই হচ্ছে অস্ট্রেলিয়া থেকে এসেছে। সো আজই এসেছে। ওনার সাথে আমার একটা কমিটমেন্ট ছিল যে উনি যখনই দেশে আসবে তখনই তাকে নিয়ে আমরা কাবাব, তারপর দেশি স্টাইলে যে খাবার দাবার উনি অনেক মিস করে, এগুলা খাবো। তো আপনি কতদিন পরে দেশে আসলেন?
পাঁচ মাস।
আমার এই ভাইকে নিয়ে আমরা এই খলিল রেস্টুরেন্টে দেখি খেয়ে কেমন লাগে, আপনাদেরকে জানাবো। Let's go. ভাই দেখতে পাচ্ছেন এই হচ্ছে খলিলের সেই নেহারি বিখ্যাত নান, শিক কাবাব। ভাই এইটা বড় ভাই, এইটা কি ট্রাই করেন, লাচ্ছা পরোটা ট্রাই করেন। আপনার রিয়াকশন দেখবো এখন, দেখি।
চমৎকার।
নমস্কার। নান দিয়ে খাওয়ার সাথে কেমন? নানের সাথে মিক্স করার পরে কেমন? জোস জোস। Look at this guys. Yummy. Absolutely amazing guys. এখন আপনি বলেন, আপনি কি অস্ট্রেলিয়াতে এরকম খাবার পাবেন?
এরকম না,
আচ্ছা,
বাট এরকম না, আর এখান থেকে হলে এখানে আসতে হবে।
এরকম না। হ্যাঁ এক্স্যাক্টলি। ঢাকার কোথায়? মতিঝিল, হীরাঝিলের পাশে হচ্ছে খলিল। এখানে চলে আসেন আপনারা ভাই, অনেক মজা, আনবিলিভেবল গাইস। চাটা অ্যামেজিং, সম্ভবত গুড়ের চা, খাঁটি দুধ আর গুড়ের চা, খুবই মজা।
চা সেরকম চা, এই চা এই চা খেতে হলে এখানেই আসতে হবে।
এখানে আসতে হবে। Let's go guys. But about the price here guys, আমার honest opinion হচ্ছে খাবার টেন আউট অফ টোয়েন্টি আমি দিতে পারি, ten out of twenty. About the price, প্রত্যেকটা জিনিসের প্রাইস একটু বেশি, এই এটা মাথায় রেখে আপনারা খাবার গ্যারান্টেড। খাবার হচ্ছে খুবই মজা, বাট প্রাইস একটু বেশি। এটাই এটাই হচ্ছে আমার honest opinion about Khalil here in Motijheel. তো গাইস, পরবর্তীতে আমরা আরো একটি ভিডিও নিয়ে হাজির হব। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। By the way, ten out of what? Ten out of ten. আমার ভাই দিয়েছে টেন আউট অফ টেন, আমিও দিলাম ten out of twenty. Thank you guys, see in the next video. Ciao.